2-3 দিন ধরে পাতলা পায়খানা হচ্ছে, কোথায় নিয়ে যাব?
Dime si tú sola en la cama te toca.
ওই ওই সামনে একটা চুনচুন বাবা আছে, ওখানে গেলেই সব ছেড়ে যাবে।
বাবার নাম কি?
চুন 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 বাবা।
বাবার মন্ত্রে কি কাজ হয়?
এক কাজ হবে নে। বাবার ওখানে অনেক লোক, সব অনেক মেলা মানুষ আছে।
তালিপাড়ায় তো জাতি হয়। ভাইটার অনেক সমস্যা। আজ 4 দিন ধরে আমার ভাইটার খালি গরম হাওয়া বাড়াচ্ছে পায়খানা দিয়ে।
এটা তো অনেক বিরাট সমস্যা, বাবার কাছে না গেলে আর ঠিক হবে না নে।
পায়খানার সামনে গেলে খালি পরপর শব্দ হয়, বুঝি নে মনে হয় পায়খানা ফাটিয়ে যায়।
বিরাট সমস্যা, এখনই বাবার কাছে যাওয়া লাগবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বাবার কাছে নিয়ে যেতে হবে, নাহলে এখনই ভ্যাল ভ্যাল করে মার দিবেন।
তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি বাবার কাছে যেতে হবে।
যখন যখন হেনে মারিয়ে দিতে পারে, তুই যেতে হবে, নাহলে হেনেই মারিয়ে দিতে পারে।
তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি।
Dime si tú sola en la cama te toca.
চুনচুন বাবা জয় হোক, চুনচুন বাবা জয় হোক।
বুঝতে পেরেছি বর্ষ, তোর 2 দিন ধরে পাতলা পায়খানা, খালি ভাব বেরোচ্ছে, যখন হাঁটতে যাচ্ছিস খালি ধোঁয়া বেরোচ্ছে। চুনচুন বাবা বর্ষ, তোর কোনো ভয় নেই, আমি তোর এখানে বয়, আমি তোর এক্ষুনি ঠিক করে দিচ্ছি, খালি একটু দোয়া করতে হবে। চুনচুন বাবা, তোর পাতলা পায়খানা আছে, এইসব আমি বুঝতে পারছি। তোর গুহা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, আমি বুঝতে পেরেছি। এখানে বয় বয়, এদিকে আয়, একটু সামনে আয়, বয়।
বাবা বসতেছি।
শোন বাবা, শোন, তোর 2 দিন ধরে পাতলা পায়খানা হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি।
এ হত
তোর আমি এখন দোয়া পড়ে দেবো, এই দোয়াটা মনোযোগ দিয়ে শোন। চুং চুং চাং মাং মিং চুং চুং সং সং সুং। বাবা, তোর কালকে থেকে আর 2 দিন ধরে পাতলা পায়খানা হবে না, তুই গরম গরম ধোয়া বেরোবে, এইসব আর হবে না। তুই শোন, কালকে আবারও আসবি এই চুনচুন বাবার কাছে। চুনচুন বাবা অনেক কিছু পারে, চুনচুন বাবা তোর উধাও করে দিতে পারে। এই চুনচুন বাবার নিয়ে কোনো কিছু কবি না। চুনচুন বাবার চুনচুন বাবা, চুনচুন বাবা। মৎস্য তোরা এখন যা, আমি এখন ধ্যানে বসবো।
তোমরা এখন চলে যাও, তোমরা এখন চলে যাও, বাবা এখন ধ্যানে বসবে। বাবা ডিস্টার্ব করলে তোমরা কিন্তু ধ্বংস হয়ে যাবে,
এই, তোরা এখন এখান থেকে সরে পড়ে, নাই তোরা ধ্বংস হয়ে যাবি।
হয়ে যাবে। তাড়াতাড়ি চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। এই যাও।
বাবা,
বাবা,
দেখি বাবার জয় হোক। বর্ষ, তোরা চলে যা, আশেপাশে থাকিস না, তোদের ক্ষতি হবে, তোরা বুঝতেছিস না।
এই আমি বলে ধ্বংস।
চল।